এই জাঙ্গো হ্যাকার করছে ভাই, অবশেষে হ্যাকার করছে আঙ্গুড়ি ভাই। ভাই তুমি কি
ভাই আপনি কি হ্যাকার হ্যাক ইউজ করেন প্যানেল?
জি ভাই, আমি প্যানেল ইউজার।
গাইস আমি কিন্তু ফোন প্লেয়ার আর পিসিতে নতুন খেলা ট্রাই করতেছি, এটার জন্য পিসিতে আমার রিয়েল আইডিটা লগ ইন করি নাই, আমি একটা বট আইডিতে খেলতেছি। সো গাইস আমি এই বট আইডি দিয়ে একটা র্যান্ডমলি সিএস ম্যাচ স্টার্ট দিয়ে দিই অ্যান্ড ম্যাচের ভিতরে গিয়ে যা হয়।
এই জাঙ্গো হ্যাকার করছে ভাই, অবশেষে হ্যাকার করছে আঙ্গুড়ি ভাই।
কোনটা হ্যাকার?
অ্যাকশন কি ভাই, তোমার কি লাগবে কও?
তাহলে গান কিনবো না, দিই হ্যাকারের খেলা দেখি।
গাইস এরা কিন্তু আমার এই বট ড্রেস আপ দেখে আমার এই হ্যাকার মনে করছে, আর যখনই ভাবলাম একটু এদের সাথে মজা নিব তখনই গ্যারেনা আমাদেরকে এভাবে লাত মেরে বের করে দিল। তো কি আর করার গাইস, তাদের সাথে তো prank করতেই হবে, তাই তাদের গ্রুপে জয়েন দিয়েই দিলাম।
এটা কি হ্যাকার? পিসি প্লেয়ার যায়
হতে পারে, হতে পারে।
আর প্রোফাইলটা ঘুরে দেখতে হইয়া
গাইস পোলাই গেছে আমার প্রোফাইল দেখতে। গাইস ওরা কিন্তু এই জায়গায় ম্যাচ স্টার্ট দিয়ে দিছে। ম্যাচ স্টার্ট দেওয়ার পরে হঠাৎ করে আমাদের সাথে ইয়ে কিয়া হো গেয়া, হামারা স্টার্ট আপনি আপ রুক গেয়া। মানে গাইস এটা কি হইলো আপনারাই দেখেন।
কি হলো? Team in a game ready হয় না কে?
আমাদের কিন্তু এই জায়গায় রেডি হচ্ছিল না, দেখাচ্ছিল team in a game and আমি কিন্তু রেডি দেওয়ার ট্রাই করি, রেডি হচ্ছিল না।
রেডি হয় না কে?
নাই তো রেডি দে।
আর রেডি হয় না, লেখা হলো team in in a game.
So guys এটা মানে আমাদের নেট গিলিস বা গ্যারেনার কোনো গিলিস ছিল, পরবর্তীতে কিন্তু আমাদেরকে ম্যাচের ভিতরে ঢুকায় নেয়। অ্যান্ড গাইস আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে এসেছি। এখন কথা হইতেছে তারা যে আমাকে হ্যাকার বললো, এখন আমি এই ম্যাচের ভিতরে কি করেছিলাম তো দেখতে থাকেন আমি কি করেছিলাম অবশ্যই বুঝতে পারবেন।
এক রূপবতী নারী, নাম তার আধারি।
যাই হোক ভাই, এরকম গান আমরাও কইতাম, বাট আমাদের তো রূপবতী নারী আধারই নাই, তো কি আর করার, আমরা ম্যাচের দিকে ফোকাস করি। গাইস এই জায়গায় কিন্তু আমি দুইটা ইউএসপি নিয়ে এনিমির কাছে দৌড়াইয়া যাইতাছিলাম আর কইতাছিলাম যে ম্যাপের আজকে সব এনিমি একাই মাইরা দিমু, ইয়ে মানে ওদের চারটাকে আজকে একাই মাইরা দিমু। তো আপনাদের কি মনে হইতেছে আমি কি চারটাকে মারতে পেরেছিলাম? এই জায়গায় কিন্তু আমি ইউএসপি দিয়ে এটারে হেডশট মাইরা দিই অ্যান্ড আরেকটা গুলি লাগলে মইরা যাইতো, বাট আমাদের হিপ হপ ভাই স্পাইডারম্যানের মতো আইসা আমাকে করে কপায় একবারে ভাঁজ কইরা ফালাইলো।
রূপবতী নারী। ভাই এগুলো খুব মারছে ভাই,
মরিস না, আমি কিন্তু পিসি প্লেয়ার হ্যাকার।
ফুল ড্যামেজ।
আমাকে হ্যাকার মেরে থাকে কে?
ভাই ওদেরকে চান্স দিতেছি আমি।
ভাই আপনি কি হ্যাকার হ্যাক ইউজ করেন প্যানেল?
ভাই তুমি কি
জি ভাই, আমি প্যানেল ইউজার।
কার প্যানেল ইউজ করেন ভাই?
জি ভাই, আমি গুলিস্তানের প্যানেল ইউজ করি।
ও আমার নাগাল প্যানেল ইউজার।
গুলিস্তানের প্যানেল।
আচ্ছা বল, এ রে দেখ গুলাটা বেড়ে গেল কথা, কি সর্বনাশ হইলো।
আহ
নিজে থেকে মানুষের কত কি পয়রা যাইতাছে। যাই হোক, আমরা বর্তমানে গুলিস্তানের সস্তা হ্যাকা আর ইয়ে মানে গুলিস্তানের হ্যাক লাগাইছি। ভাই হ্যাক ট্যাক কিন্তু কিচ্ছু লাগাইনি, আপনারা আবার সিরিয়াসলি হ্যাকার ভাইবেন না।
ও কম হইছে, ও কম হইছে, ও কম হইছে, ও কম হইছে।
তোমরা প্যারা নিতেছো কেন ভাই? আমি একাই মাইরা দিব।
ও আরে ভাই, নাম তো
এই যে দেখো, এই যে এই যে বট দেখছো, দেখছো বট কত?
ওই যাইতেছে যাইতেছে,
ও বাহ,
বাহ সুন্দর।
আরে না, ওদেরকে চান্স দিতেছি ভাই, তিনটা রাউন্ড যাক না। তোমরা প্যারা নিতেছো কেন?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
গানে নিব না ভাই, গানে নিব না, এবার গান ছাড়া খেলবো। প্যানেলের পাওয়ার দেখাবো, গুলিস্তানের প্যানেল সস্তা মনে হয়।
ফ্রম ঢাকা গুলিস্তান না?
হ্যাঁ হ্যাঁ,
গুলি
মরে যাও তো তোমরা, মরে যাও তোমরা, মরে যাও।
স্নাইপার নিচে, স্নাইপার নিচে।
দেহি ভাই খেলা দেহি।
ইয়েস ইয়েস, খেলা দেখো।
রূপবতী নারী নাম দিলাম আদারি।
আমি পারি না, আর পারি।
ভাই এডব্লিউএম লাগবো নি? এডব্লিউএম দেই।
না ভাই, এর পরের রাউন্ডে নিব, প্যারা নিতেছো কেন? এবারও গান নিব না।
সো গাইস, ওরা কিন্তু সত্যি সত্যি আমার প্যানেল ইউজার ভাবছে, বাট আমি তো বটলা। এই যে জামু আর এভাবে মইরা জামু। এখন ভাবতেছি আমি যে তিনটা রাউন্ড ওদেরকে দিয়ে দিলাম, আমি এখন লাস্ট রাউন্ডে কি করব? সো গাইস, লাস্ট রাউন্ডটা অবশ্যই দেখো, অবশ্যই বিনোদন পাবা।
ভাই, তুমি রিকোয়েস্ট দাও ভাই, কি লাগবে রিকোয়েস্ট দাও, আমি দিমু।
হ্যাঁ, তোমরা গ্যারেনেটে মইরা যাও।
আচ্ছা, তুমি রিকোয়েস্ট দাও। এই
দে।
লাগতো না, লাগতো না।
আঙ্গো এটা ডাবল স্নাইপার নিছে S C R Y T.
Okay ওকে, খেলো খেলো। প্যারা
এটা কি কাম হলো?
ভাই
আমাকে কাছে
ये क्या हुआ ভাই?
এ कैसे हुआ?
ভাই, গুলিস্তানের হ্যাকার, গুলিস্তানের হ্যাকার তো আমার ধোকা দিয়া দিছে ভাই।
এটাই বাস্তব ভাই।
I love you.
Allah.